আসসালামু আলাইকুম। যারা শীতে সাদা শসা খুঁজতেছিলেন যে একটু হাইব্রিড ধরবে বেশি, কিন্তু দেখতে হবে সাদা দেশির মতো, তারা কিন্তু এটি চয়েসে রাখতে পারেন। এটির ফলন দুর্দান্ত হয়, এটির যে বাঁকাতেরা সমস্যা সেটা কিন্তু খুবই কম। এই এসিআইয়ের মেসি যে নাম, এই শশাটার কিন্তু বর্তমানে বাজারে খুবই চাহিদা। আপনারা দেশি শশা হিসাবে কিন্তু এটি বিক্রি করতে পারবেন। চাইলে এটি আমার কাছ থেকে এখন আপনারা নিতেও পারবেন। এটার অ্যাভেলেবেল স্টক কিন্তু আমার কাছে এখন রয়েছে, খুবই অ্যাভেলেবেল বলতে কি, এখানে দেখেন মাত্র কয় প্যাকেট, এখানে 10টা প্যাকেটও কিন্তু নাই। আপনারা চাইলে এটা দ্রুত নিয়ে নিতে পারেন। বর্তমানে কিন্তু এখন আমার জমিতে দেশি কস ভ্যারাইটির পাশাপাশি কিন্তু এই এসিআইয়ের মেসি এবং জাদু শশা কিন্তু আমি চাষ করতেছি। তো আপনাদের মাঝে কিন্তু এই দুটি শশার কেমন রেজাল্ট করে সেটাও কিন্তু দেখতে পারবেন। প্লাস আগামী বছর এটা ভালো মার্কেট যে ধরবে এটা কিন্তু শিওর থাকেন, কেননা এটার যে কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু অন্য কোনো শশাই আপনারা পাবেন না। দেখেন দেখতে কিন্তু হুবহু দেশি শশার মতো লাগছে, যেটা শীতকালে কিন্তু কস ভ্যারাইটিগুলো এত সুন্দর সাদা কিন্তু দিতে পারতেছে না। তো চাইলেই কিন্তু এটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 120 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে কিন্তু আমি দিয়ে থাকি। তো চাইলেই কিন্তু নিতে পারবেন, দ্রুত আপনারা বুকিং করতে পারেন। এটা কিন্তু লাগানোর সময় চলছে এখন, কারণ রমজান টার্গেটে যারা লাগাবেন বা ঈদকে টার্গেট করে যারা লাগাবেন, পর্যাপ্ত কিন্তু সময় নেই হাতে, তাই জন্য কিন্তু আপনারা লাগিয়ে ফেলেন, এটা দ্রুত নিয়ে ফেলেন ইনশাল্লাহ।